Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। 42,949 প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল 2016 সালে। বহু বঞ্চিত প্রার্থী সেই প্যানেলের মধ্যে ঢুকতে পারেননি, যোগ্য মেধা থাকা সত্ত্বেও। সেই জায়গা থেকে 2024-এ এসে বেশ কিছু জিনিস তারা জানতে পারেন, বিশেষ করে 28/11/2022-এর ব্রেকআপ, 23/5/2023-এর Cut Off ইত্যাদি ইত্যাদি দেখে তারা অন্তত এইটুকু বুঝতে পারেন যে প্যানেল প্রকাশিত না হলেও তার থেকে কম নাম্বারে বহু ছেলে মেয়ে চাকরি করছে। তো সেই মর্মে Cut Off মামলা দায়ের হতে থাকে মহামান্য হাইকোর্টে এবং একটি Cut Off মামলার কিন্তু মোড় ঘুরে গেছে, কারণ নতুন সূর্যোদয়ের অপেক্ষা কিন্তু করছে বেশ কিছু Cut Off মামলা। সেই মামলার সাথে আমরা সেই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ঐতিহাসিক অর্ডার আপনাদের দেখাবো, যেখানে গিয়ে মামলা যে দেরি করে করা, ডিলে অফ কন্ডোনেশন, সেটাকে কীভাবে খারিজ করা হয়েছে পিটিশনারদের পক্ষ থেকে দাবি করে, সেটা আপনাদের দেখাবো। জাস্টিস অমৃতা ম্যাডাম তার অর্ডার লিখছেন, "It is the specific stand of the petitioner that as the panel in question from where appointment have been given was not formally published by the board." অর্থাৎ পিটিশনাররা দাবি করছেন এবং স্পেসিফিক করে দাবি করছেন যে এই প্যানেল নিয়ে তো প্রশ্নচিহ্ন রয়েছে এবং সেই প্যানেলের যে অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে এবং সেটা কোথাও গিয়ে ফর্মালি পাবলিশ করা হয়নি। There can not be any date of expiry of the said panel. অর্থাৎ এই প্যানেলের কোনো এক্সপায়ারি ডেট নেই, অর্থাৎ এই প্যানেল অমর প্যানেল, এই প্যানেল মৃত হতে পারে না, এই প্যানেল ডেড হতে পারে না, এমনটাই দাবি করছেন পিটিশন। একাধিক আর্গুমেন্ট, একাধিক অর্ডার, এই ফেজের উপরে বেশ কিছু অর্ডার উল্লেখ করা আছে, যাতে করে 2022-23-এও নিয়োগ হয়েছে সেটার বিষয় রয়েছে। তো যে অ্যাডভোকেট দাঁড়িয়েছিলেন, অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্ত, তিনি বলছেন তার মামলাতে 24-এও নিয়োগ হয়েছে। 2016 সালে একটা রিক্রুটমেন্ট প্রসেস ভাবুন, 17 সালে যা নিয়োগ হয়ে যাওয়ার কথা, সেইখান থেকে প্যানেল এক্সপায়ার করেছে 18-তে, বাট তারপরে 19, 20, 21, 22, 23, 24 র্যান্ডামলি নিয়োগ হয়ে গেছে। তো এই প্যানেল মৃত হতে পারেন এমনটাই দাবি করছেন। এবং এক্ষেত্রে পর্ষদের যেদিন এই গতদিন যিনি আইনজীবী দাঁড়িয়েছিলেন তার কোনো বক্তব্যই নেই, বলছে কাগজ দিন আমরা দেখে নেবো, আমাদের একটা সাবমিশন দিতে দিন। মানে ঘেটে ঘুটে চেষ্টা করছে কিছু একটা কোথাও থেকে আনার, বাট সেটা আদতে পারবে না, কারণ কিছু করার নেই। সুপ্রিম কোর্টের মাদুলির ক্ষেত্রে পুরো ফালতু হয়ে গেল, কোনো কাজে লাগাতে পারলো না। দেখি আর তারপরে কি লেখা আছে। Learned advocate appearing on behalf of the board seeks time to make submission. অর্থাৎ তার এত আর্গুমেন্ট তিনি করতে পারলেন না, তিনি সাবমিশন দেওয়ার জন্য সময় চাইলেন যে আমি ঘেটে ঘুটে দেখি আর কিছু পাই কি না, যদি পাই তাহলে বেঁচে যাই, এমনটা ব্যাপার। Let the matter appear in the list on 28শে August 2024, স্বাধীনতা দিবসের মাসে এসে আবার একটা নতুন করে স্বাধীনতা, নতুন করে সূর্যোদয় হয়তো আমরা দেখতে পাবো। 7.5-8 বছর ধরে বঞ্চিত প্রার্থীগুলো আবার হয়তো মুখে হাসি ফুটতে চলেছে, তাদের পরিবার নিরাপত্তা পেতে চলেছে। এমন একটা জায়গায় কিন্তু আমরা দাঁড়িয়েছি, কারণ মেধার সাথে কিছু কম্প্রোমাইজ করা যায় না। আর যে মামলা 2024-এ সে কেন করলো, তার যথোপযুক্ত কারণ এবং আর্গুমেন্ট এবং ডকুমেন্ট সব কিন্তু এই 14 নম্বর এজলাসে কিন্তু দেওয়া হয়েছে, যাতে করে ডিলে অফ কন্ডোনেশন 24-এ এসে মামলা কেন দায়ের হবে। এই যে মামলাটা স্পেসিফিক করে দিচ্ছি, জুলাই মাসে এই মামলাটা দায়ের করা, আজকে আগস্টে আমরা দাঁড়িয়ে আছি। তো 2024-এ জুলাই মাসেও মামলা করে কিন্তু সেই মামলা ফাইনাল অর্ডারের দিকে যাচ্ছে। তো মামলা করা নিয়ে কিন্তু অন্তত 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে 42,949-এর তার ডেট অফ এক্সপায়ারি প্যানেলে নেই, কারণ দেখাতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। যেই কিছু বলছে তারপরেই নিয়োগের কাগজ নিয়ে হাজির হয়ে যাচ্ছে বিবাদী পক্ষের অ্যাডভোকেট। তো কী করে দেখাবে এই প্যানেল মৃত? তো এরকম একটা জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি কোর্ট অর্ডারে হোক বা অন্য কোনো অর্ডারে হোক, চাকরি কিন্তু বরাবর এখান থেকে হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে Cut Off মামলা নতুন সূর্যোদয় হতে চলেছে। আর আশা করা যায় পরের দিন পর্ষদ তার হার স্বীকার করে নিয়ে এই সমস্ত যোগ্য প্রার্থী যারা অধিক নম্বর নিয়ে বসে আছেন তাদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করবেন। কারণ এটা যদি না হয় অন্যায় হবে, এটা যদি না হয় এদের সাথে খুব যাত্রী হবে। তো সেই জায়গা থেকে আমরা আশা রাখবো পর্ষদের সুবুদ্ধি হোক এবং তারা সুস্থভাবে এই সমস্ত যোগ্য বঞ্চিত প্রার্থীদের স্কুলে যাওয়ার ব্যবস্থা করুক। ধন্যবাদ সকলকে।